আগুন লাগাইল রে টিঙ্কু, আগুন লাগাইল।
ঢালিউড সুপারস্টার সাকিবের হাত ধরেই সিনেমা জগতে পা রাখেন সংবাদ পাঠিকা শবনম বুবলি। 2016 সালে বসগিরি সিনেমার অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে তার।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
সিনেমায় সাকিব বুবলির রসায়ন দারুণ পছন্দ করেন দর্শকরা। এরপর অনেক সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেন তারা।
ভালোবাসার মানুষ তুমি এমনই একজন।
একসঙ্গে অভিনয় করতে গিয়ে মন দেয়া নেওয়া হয় দুজনার মধ্যে। এর মধ্যে বীর সিনেমার শুটিং চলাকালীন বুবলির বেবি বাম্প দেখা যায়। শুরু হয় বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন। এরপরেই যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এই নায়িকা। সেখানেই জন্ম হয় তার প্রথম পুত্র শেহজাদ খান বীর। এরপর বছরখানেক পর সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসে বুবলি। গণমাধ্যমকে তিনি জানান তার সন্তানের পিতা সাকিব খান। মোবাইলে সাকিবের বাড়িতেই তাদের বিয়ে হয়েছে। বর্তমানে বুবলির দাবি, এক ছাদের নিচে না থাকলেও বিচ্ছেদ হয়নি তাদের। কিন্তু হঠাৎ প্রযোজক ইকবাল দিলেন নতুন খবর। তার দাবি, সাকিব বুবলির বিয়েই হয়নি। ইকবাল জানান, পাসওয়ার্ড ছবির সময় আমি বুবলির অন্তঃসত্ত্বা হওয়া খবর জানতাম, কিন্তু বিষয়টি গোপন রাখতে বলেছিলেন। সাকিব তাকে একাধিকবার বলেছিলেন বুবলির সাথে তার বিয়েই হয়নি। তবে বুবলি বলেছিলেন তার কাবিন হয়েছে। ইকবাল বুবলির কাছে কাবিন দেখতে চাইলে বুবলি তা দেখাতে পারেনি।